গ্রাম বাংলায় যখন তাল গাছ কমে যাচ্ছে, সেই সাথে সাথে কমছে তালশাঁসের ব্যবহার। বর্তমানে আমাদের এই এলাকায় কিছু তাল গাছের নতুন করে জন্ম নিয়েছে এবং সরকার থেকেও বিভিন্ন সময় বজ্র নিরোধক হিসেবে তাল গাছের ব্যবহারের যে উপকারিতা সেটা জানানো হচ্ছে, যে কারণে মানুষ এখন তাল গাছ বেশি করে লাগাচ্ছে এবং আগের মতন একটা অবস্থা তৈরি হয়েছে তালশাঁসের। আমরা এখন এইখানে দেখছি যে রং বেরঙের তাল এবং তাল শাঁস। এই তালটি যখন পরিপক্ক হয়ে যাবে, অর্থাৎ তাল পেকে যাবে, তখন এটার নাম হবে তাল। কিন্তু যতদিন পর্যন্ত এই তালটি নরম থাকবে, অর্থাৎ তাল বড় হয়ে যেটা আটি হয়, সেটি একদম প্রথম অবস্থায় সেটাকে তালশাঁস বলা হয়ে থাকে। এই তালশাঁস যে প্রথম অবস্থায় একদম থাকে নরম, তারপর হয় শক্ত। এক একজন মানুষ এক এক ধরনের তালশাঁস পছন্দ করে, কেউ নরমটি, কেউ বা শক্ত। আমরা এখানে দেখছি এক ভাই একটি তালের এই তালশাঁসের একটি চালান তিনি ঢাকায় পাঠাবেন, টেকনাফে পাঠাবেন, তাই না?
টেকনাফ।
টেকনাফে পাঠাবেন। আমরা গত কয়েকদিন ধরে দেখছি যে ঢাকায় এই তালশাঁসের যে প্রচলনটা এটি অনেকাংশে বেড়েছে আমাদের এই অঞ্চল থেকে। আমি এখন যেখানে দাঁড়িয়ে রয়েছি এটি হচ্ছে ফকিরহাট এবং বিশ্ব রোড মোড় সংলগ্ন পালপাড়ার কাছেই। এখানে দেখছি যে এক ভাই অনেকগুলো তাল এখানে তিনি গাদা দিয়ে রেখেছে, মনে হচ্ছে তালের বিশাল একটি স্তূপ। গতকালকে যে তাল আমি দেখেছি তালশাঁস, সেটি এর থেকেও অনেক বড় একটি চালান গেছে, দুই ট্রাক তাল। এবং তিনি বলছে যে কাঁঠালতলা ব্রাহ্মণবাড়িয়া এই অঞ্চল থেকেই তিনি এই তালশাঁসগুলো সংগ্রহ করে থাকেন। ভাই, আপনার নামটা?
মোহাম্মদ বাবু,
মোহাম্মদ বাবু। বাসা কোথায়?
ছোট খাজুরা।
ছোট খাজুরা, ফকিরহাটের বাইরে না আপনি? এই ব্যবসার সাথে কতদিন জড়িত আপনি?
এই দশ বারো বছর।
দশ বারো বছর। এই যে তালের চালান, এটি কোথায় যাবে?
এটি টেকনাফ যাবে।
এটি টেকনাফ যাবে। আমরা একটু ভিডিওটি সামনে নিয়ে দেখাচ্ছি, দর্শক আপনারা দেখবেন যে আসলে এই যে তাল ভাই, এইটা তো আমরা সাধারণত গোতাল বলে থাকি, হ্যাঁ, এই এই গোতাল তালশাঁস অবস্থায় এটি তো আর গোতাল নেই,
না, গোতালে বলা হয় এটা তাল ছোট হয়, চোখ বড় হয়, এই জন্য গোতালা বলা হয়। আর এই কালো যেটা, ওইটা চোখ ছোট হয়,
কিন্তু পাকলে কিন্তু কালোটারই মূল্য বেশি।
হ্যাঁ, মূল্য বেশি কালোটায়।
আপনার এই চালান কোথায় যাবে?
টেকনাফ যাবে।
টেকনাফ যাবে। আহ এই যে এক চালান পাঠাইতে গাড়ি ভাড়া তো অনেক টাকা,
ও পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকার মতো।
হ্যাঁ,
এই যে চালান, এই চালানে কত টাকার মাল আছে?
এই পনেরো হাজার টাকা।
মাত্র পনেরো হাজার টাকার চালান নিয়ে আপনি চল্লিশ হাজার টাকার গাড়ি ভাড়া, তার মানে বিক্রি করবেন কত?
এ তো আরো অন্য জায়গাতে লোড হয়ে আসতেছে, সব তো এই জায়গা না।
মানে এইখানে পনেরো হাজার টাকা তাল আছে, তাল মানে তো তাল সস্তা।
হ্যাঁ,
আমরা তো জানি বর্তমান ঢাকা শহরে একটি তাল দশ টাকা করে বিক্রি হচ্ছে নাকি বেশি?
দশ টাকা না, পনেরো টাকা বিশ টাকা পাইকারি,
পনেরো টাকা বিশ টাকা পাইকারি।
বাইশ টাকা।
তার মানে আমরা যেটা দেখেছি সেটি হচ্ছে তালের একটি চোখ দশ টাকা। হ্যাঁ, তাহলে এখানে আপনার এটা আসলে এই যে চালানটি, এই পনেরো হাজার টাকার মাল আপনি কত টাকা বিক্রি করবেন আনুমানিক?
এ তো বিক্রি হয়ে যাচ্ছে পনেরো হাজার টাকায়। এটা আমি বেচে, হ্যাঁ বেচে দিচ্ছে, হ্যাঁ বিক্রি করে দিচ্ছে।
বিক্রি হয়ে যাচ্ছে, আপনি এখান থেকেই বিক্রি করে দিচ্ছেন, মানে ওইখান থেকে আরেকজন যে বিক্রি করবে, সেখান থেকে আবার খুচরা বিক্রি হবে।
হ্যাঁ আর একজন বিক্রি, হ্যাঁ।
তার মানে একটি তাল হাত বদল হয় প্রায় পাঁচ থেকে ছয়টি, যে কারণে এই তালের এই হাত বদলের কারণেই কিন্তু দাম বেড়েই চলেছে। আমরা গত কয়েকদিন আগে দেখেছি ঢাকার একটি মার্কেটে, অর্থাৎ তালতলা মার্কেটের কাছেই, ওখানে একজন মুরব্বী এই তাল শাঁসের যে জুস এটি তিনি বিক্রি করে থাকেন এবং তার প্রতিদিনের যে বিক্রি তাতে প্রায় সাত থেকে আট হাজার টাকার তিনি জুস বিক্রি করেন শুধুমাত্র তালের। তালের যে ব্যবহার সেটি আপনারা তো অনেকেই হয়তো জানেন, অনেকেই হয়তো তাল দেখেনও নি, এরকম লোকের সংখ্যাও কিন্তু আমাদের সমাজে আছে। যারা একটু শহরে থাকে তারা কিন্তু আসলে তাল কি জিনিস সেটি বুঝতো না। এখন আস্তে আস্তে কিন্তু তালের ব্যবহার যত বাড়ছে তত মানুষ তাল সম্পর্কে জানছে। এই যে তালটি এখন এই মুহূর্তে শ্বাস হবে, এরপর যখন পেকে যাবে তখন এই তাল, তালের যে পিঠা, তালের যে বড়া, এ বিভিন্ন ধরনের কাজে এই তাল ব্যবহার করা হয়ে থাকে। এবং তালের সর্বশেষ যে আটিটি থাকে সেটিও একসময় আমরা গজ হিসেবে খেয়ে থাকি। তালের এই যে গজ, এটিও কিন্তু অনেক সুস্বাদু। তার মানে হচ্ছে তাল জন্ম থেকে একদম শেষ পর্যন্ত, ধ্বংসের আগ পর্যন্ত তালের যে তিনটি ব্যবহার, তাল শ্বাস, তালের তাল এবং তালের যে আটি, এই তিনটিরই ব্যবহার হয়ে থাকে। এবং এই যে তিনটি, এই তিনটি কিন্তু আসলে খুব সুস্বাদু। তার মানে তাল ফল একটি সুস্বাদু ফল হিসেবেই আমরা ধরে নিতে পারি। দর্শক, এই যে ব্যবসাটি, এই ব্যবসা আমাদের এই অঞ্চলে আমরা অনেককেই দেখছি যে এই ব্যবসাটি তারা করছে। এই ব্যবসা আসলে স্বল্প পুঁজিতে অধিক লাভের একটি ব্যবসা, স্বল্প মূলধনেই ব্যবসাটি করা সম্ভব, এমনটি কিন্তু আমাদের এই ভাই জানাচ্ছিলেন। তিনি খাজুরা থেকে আমাদের ফকিরহাট সদরে এসে তিনি ব্যবসা করছেন। আমরা দেখতে পাচ্ছি যে এই পাশে যিনি ভদ্রলোক এসেছেন, তিনি হয়তো পাইকারি কিনে নেবেন, তাই না? আপনি পাইকারি কিনেছেন, এইখানে কত টাকার মাল কিনেছেন?
এন ধরেন পনেরো হাজার টাকার মাল।
পনেরো হাজার টাকার মাল। আপনি টোটাল কত টাকার মাল আপনি চালান দিবেন?
আজকে গাড়িতে মনে করেন চল্লিশ হাজার টাকার মাল, চল্লিশ হাজার,
চল্লিশ হাজার টাকার মাল যাবে। চল্লিশ হাজার টাকার মালে চল্লিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা ভাড়া, চল্লিশ হাজারই ভাড়া হবে।
পঁয়ত্রিশ হাজার টাকা ভাড়া।
আপনি তো টেকনাফ নিয়ে যাচ্ছেন, তাই না?
হ্যাঁ,
ঢাকায় বিক্রি না করে টেকনাফ কেন যাচ্ছেন?
টেকনাফে ওই দিক শক্ত তাল খায় বেশি,
শক্ত তাল, এটা তো নরম তাল দেখছি আমরা।
না শক্তও আছে।
ঢাকা শহরে একটা চোখ বিক্রি হচ্ছে দশ টাকা।
ঢাকা শহর আর
আপনি এই যে চল্লিশ হাজার বা পঁয়ত্রিশ হাজার টাকার চালান নিয়ে যাচ্ছেন, আপনি কত টাকা বিক্রি করবেন?
এখন এটা আমি বলতে পারবো কাঁচা মালের কথা বলা যায়। ধরেন এক লাখ হতে পারে।
এক লাখও হতে পারে। মানে মোটামুটি স্বল্প পুঁজিতে অধিক মূলধনের একটি ব্যবসা এই তাল ব্যবসা। কিন্তু আসলে সবাই তো আসলে এই ব্যবসাটি বুঝবেও না কোথায় এই চালানটি দিবে। আমরা দেখছি যে ট্রাকটি কিন্তু চলে এসেছে এবং এখনই হয়তো এই তালের লোড হয়ে যাবে। এবং অন্য জায়গা থেকে আপনি কোন কোন জায়গা থেকে মাল কিনেছেন?
আমি লক্ষপুর, কাটাখালী, এই লক্ষপুরে ফকিরহাট আর হচ্ছে ফলতিতা।
আপনি তো খুচরা কেনেন না, সব এনাদের কাছ থেকে কেনেন।
না, এইসব আমার নিজের নিজেদের কাছ থেকে।
এরকম কয়জন ব্যবসায়ী আপনার আছে?
অনেক লোক আছে, অনেক পনেরো কুড়ি জন আছে।
পনেরো বিশ জন। তা নাহলে তো আসলে তাল ম্যানেজ করা সম্ভব না। এই ব্যবসা শেষ হয়ে গেলে আপনি কি করবেন?
আমি ডাবের ব্যবসা করি, জুনো নারকেল ব্যবসা করি, সুপারি ব্যবসা করি।
যাক, তার মানে অনেকগুলো ব্যবসায়ী আপনার রয়েছে নারকেল, সুপারি এবং তালের এর উপরেই যে ব্যবসা তিনটি তিনি বেছে নিয়েছেন সেই ব্যবসা তিনটি কিন্তু আসলে স্বল্প পুঁজিতে অধিক লাভ। আপনার নামটা?
আমার নাম মোহাম্মদ ইউনুস আলী শেখ, বাসা গ্রাম খাজুরা, ফকিরহাট থানা।
বাসা? আপনিও খাজুরার, তার মানে আমাদের ফকিরহাটেরই লোক।
হ্যাঁ,
এই ফকিরহাটে আরো যারা আছেন, ভিডিওটি এখন যারা দেখছেন বা পরে দেখবেন, তারা এই মানুষটিকে চিনে রাখবেন। এবং তিনি কিন্তু এই ফকিরহাটের সবগুলো তাল ঢাকায় নিয়ে যাচ্ছেন, টেকনাফ নিয়ে যাচ্ছেন।
আমি ফকিরহাটও ব্যবসা করি।
আমরা এই তালশাঁস খাওয়া, তালশাঁস তিনি সবগুলোই নিয়ে যাচ্ছেন, কিন্তু এরপর আমরা তাল খাবো কি করে? যাই হোক, প্রতিটা মানুষেরই এরকম ব্যবসা থাকে, তাই তিনিও এই ব্যবসাটিকে বেছে নিয়েছেন। দর্শক, আমরা ফকিরহাটের এই যে তালান, তালের যে চালান যাচ্ছে, তালের ব্যবহার বিধ কিছুক্ষণ আগে আপনাদের আমি জানাচ্ছিলাম। তাল যে তিন ভাবে ব্যবহার করা হয়ে থাকে এবং এছাড়াও তালের ব্যবহার কিন্তু এই যে তাল শাঁসের ব্যবহার একটি জুস হিসেবে ব্যবহার করা হয়ে থাকে। তালের এই চালানের বিশ্ব রোড মোড় থেকে, পালপাড়া থেকে আমি বিদায় নিচ্ছি। Roni Hasan, Bagerhat Vision twenty four.